দুপুরে ক্লাস নিয়েছিলাম, একজন বলেছিল যে পারমাণবিক ভর বলতে সেটা আপেক্ষিক বোঝা আছে। ব্যাপারটি একটু লক্ষ্য করি আমরা। সো আমরা এইখানে কিছু পারমাণবিক ভর বিশিষ্ট কিছু মৌল দেখতে পাচ্ছি, যেখানে বলা হয়েছে হাইড্রোজেনের পারমাণবিক ভর 1। তো এগুলো আমি কোথা থেকে নিয়েছি? তোমরা যদি তোমাদের বইয়ে যাও, পর্যায় সারণীতে যাও, যেখানেই যাও না কেন, দেখবা হাইড্রোজেনের পারমাণবিক ভর 1, হিলিয়ামের পারমাণবিক ভর 4, এরপরে লিথিয়ামের কত, লিথিয়ামের 7, এরপরে বেরিলিয়ামের 9, এরপরে বোরনের 11, কার্বনের 12, নাইট্রোজেনের 14, অক্সিজেনের 16, ফ্লোরিনের 19, সো নিয়নের 20, সোডিয়ামের 23, জাস্ট এইভাবে আছে। বাট কথা হচ্ছে এগুলো সবগুলো কিন্তু, এগুলো কি, এগুলো সবগুলোই হচ্ছে আমাদের আপেক্ষিক পারমাণবিক ভর। বাট কেন? কারণ হচ্ছে এগুলো আপেক্ষিক, কারণ এগুলোর প্রকৃত একটা মান আছে, কিন্তু ধরে নেওয়া হয় এই পূর্ণ সংখ্যাগুলো। সো এই যে এগুলো আপেক্ষিক আর প্রকৃতগুলো তাহলে কেমন হবে সেটা নিয়ে আজকের ভিডিও। তো সবাই একটু মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে পুরো ব্যাপারটি ক্লিয়ার হয়ে যাবে। ওকে, সো আমরা এখন তাহলে শুরু করছি। আমরা প্রথমত আমাদের যে এখান থেকে শুরু হয়েছে, মানে আমরা কোন সিস্টেম করব পুরোটা দেখতে থাকো তোমরা। তো প্রথমেই দেখো আমরা প্রত্যেকটা মৌলের আমাদের পারমাণবিক যে ভরগুলো রয়েছে এগুলো থেকে আপেক্ষিক পারমাণবিক ভর কোনগুলো সেগুলো বের করব। সো একটু লক্ষ্য করো, এখানে আমাদের হাইড্রোজেন যেটা রয়েছে, হাইড্রোজেনের পারমাণবিক ভর দেওয়া রয়েছে, হিলিয়ামের পারমাণবিক ভর দেওয়া রয়েছে। বাট আপেক্ষিক পারমাণবিক ভর বের করার আরো একটি, এগুলো কি, এগুলো সবই হচ্ছে আপেক্ষিক পারমাণবিক ভর, বুঝছো? তো এগুলো হচ্ছে সবগুলো আপেক্ষিক। সো আমরা তাহলে এই আপেক্ষিক পারমাণবিক ভরগুলো বের করার একটা সূত্র দেখে নেব। সো সূত্রটা হচ্ছে আমরা প্রথমত এইচ ভিত্তিক সূত্র, অর্থাৎ হাইড্রোজেন স্কেলে, ওকে, হাইড্রোজেন স্কেলের সূত্র। সো এই ক্ষেত্রে সূত্রের ক্ষেত্রে আমাদেরকে মনে রাখতে হবে সূত্রটা হবে ঠিক এই রকম যে যখন আমরা এই আপেক্ষিক পারমাণবিক ভর নির্ণয় করব, সো আমরা লিখতেছি যে আপেক্ষিক পারমাণবিক ভর, আপেক্ষিক পারমাণবিক ভর সমান হচ্ছে আমাদের, দেখো উপরে লিখতে হবে হচ্ছে আমাদের যে কোনো একটা মৌলের পারমাণবিক ভর, মানে যে মৌলের আমরা কি করব, যে মৌলের আমরা আপেক্ষিক পারমাণবিক ভর নির্ণয় করব, সো সেই মৌলের আমাদেরকে কি করতে হবে, একটি পরমাণুর ভর নিতে হবে। ওকে, সো এর আগের যারা ক্লাস করেছো তোমরা কিন্তু জানো একটি পরমাণুর ভর কিভাবে বের করতে হয়। সো আমরা যেহেতু আমরা এখানে লিখবো যে মৌলের একটি পরমাণুর ভর, একটি পরমাণুর ভর, এর আগের যারা ক্লাস করেছো তারাই কিন্তু এটা পারবে। একটি পরমাণুর ভর ডিভাইডেড বাই হচ্ছে, যেহেতু আমরা হাইড্রোজেন স্কেলে এটা মাপতেছি তাহলে অবশ্যই আমাদেরকে লিখতে হবে হাইড্রোজেনের একটি পরমাণুর ভর, হাইড্রোজেনের একটি পরমাণুর ভর। সো এইটা করলে আমরা যে কোনো কি করতে পারবো, এই হাইড্রোজেন স্কেলে যে কোনো আমাদের মৌলগুলোর কি করতে পারবো, প্রকৃত ভর নির্ণয় করতে পারবো। সো হাইড্রোজেনের একটি পরমাণুর ভর। তো একটু লক্ষ্য করো, এখানে আমরা যদি যে মৌলের আমরা কোন মৌলের বের করব, এখানে দেওয়া রয়েছে হাইড্রোজেন, হিলিয়াম, লিথিয়াম, আমরা যে কোনো একটির বের করতে পারি। সাপোজ আমরা বের করব হিলিয়ামের, হিলিয়ামের আমাদের আপেক্ষিক পারমাণবিক ভর 4 আসে কিনা সেটা একটু লক্ষ্য করব। সো আমরা কি জানি, মৌলের একটি পরমাণুর ভর আমাদেরকে উপরে দিতে হবে। সো এক্ষেত্রে মৌলকে, এক্ষেত্রে মৌল হচ্ছে হিলিয়াম, যেহেতু আমরা হিলিয়াম বের করব। সো এই হিলিয়াম মৌলের একটি পরমাণুর ভর কি করতে, একটু লক্ষ্য করো, আমরা কি করলাম, এখানে আমরা কিন্তু ভাগ দিলাম, ওকে, ভাগ দিলাম হচ্ছে 6.02 into 10 to the power 23 দ্বারা। সো এখন তাহলে আমরা তাহলে তার কি পেয়ে যাব, এখন কিন্তু এই হিলিয়াম মৌলের একটি পরমাণুর ভরটা পেয়ে যাব। সো দেখো আমরা সমানে চাপ দিলাম, সো আমাদের চলে আসতেছে হচ্ছে 6.64 into 10 to the power -24। এটা কি চলে আসলো, এটা হচ্ছে আমাদের এই হিলিয়াম মৌলের একটি পরমাণুর ভর ডিভাইডেড বাই, এখন আমরা কি দেব, ডিভাইডেড বাই আমরা দেব হাইড্রোজেনের একটি পরমাণুর ভর। সো হাইড্রোজেনের একটি পরমাণুর ভর কিভাবে বের করব, প্রথমে আমরা লিখবো যে হাইড্রোজেনের পারমাণবিক ভর 1, সেটা দিব, আর ভাগ দেব, ভাগ দেওয়ার পরে ব্র্যাকেট দিয়ে আমরা লিখবো 6.023 into 10 to the power, সবগুলোর ক্ষেত্রে একই, 10 to the power 23। Okay, so এটা দেওয়ার পর আমরা তাহলে হাইড্রোজেনের একটি পরমাণুর ভর কত পেয়ে যাচ্ছি একটু লক্ষ্য করো, 1.66 ইন্টু হচ্ছে 10 to the power -24। So এই দুইটা যখন আমরা ভাগ করব সঙ্গে সঙ্গে কিন্তু আমরা 4 পেয়ে যাব। একটু লক্ষ্য করো তাহলে, সো একটু লক্ষ্য করো আমরা এখন তাহলে কি লিখবো, ব্র্যাকেট দিয়ে এটা লিখবো 6.64 ইন্টু হচ্ছে আমাদের 10 to the power -24। Okay, so এটা দিলাম, দেওয়ার পরে আমরা ব্র্যাকেট ক্লোজ করলাম, এরপরে এটা আমরা ব্র্যাকেট ক্লোজ করার পরে এখন এটা দ্বারা ভাগ দেবো। সো ভাগ দেওয়ার ক্ষেত্রে আমরা পুরোটা কেটে দিচ্ছি। আমরা প্রথমত আবার এটা লিখবো যে 6.64 ইন্টু হচ্ছে 10 টু the পাওয়ার আমাদের -24। সো লেখা শেষ, আমরা ব্র্যাকেট ক্লোজ করলাম। এরপরে এই যে ভাগ চিহ্ন দিলাম, দেওয়ার পরে আবারও ব্র্যাকেট দিয়ে এটা লিখতে হবে, অর্থাৎ 1.66 ইন্টু হচ্ছে 10 to the power -24। So আমরা ব্র্যাকেট ক্লোজ করে দিয়ে দেখো কত অ্যান্সার পেয়ে যাচ্ছি, আমরা কিন্তু অ্যান্সার 4 পেয়ে যাচ্ছি, তাই না? সো অ্যান্সার আমরা পেয়ে যাচ্ছি 4। একটু লক্ষ্য করো, এই যে হিলিয়ামের কিন্তু আমাদের কি, আমাদের পারমাণবিক ভরও 4, তাহলে আপেক্ষিক, এটা হচ্ছে কি আপেক্ষিক পারমাণবিক ভর 4। তো হিলিয়ামের আপেক্ষিক পারমাণবিক ভর আমরা ঠিক এইভাবে বের করতে পারি। এর আগের যারা ক্লাস করেছো তারা আশা করি ইতিমধ্যে বুঝতে পেরেছো। এখন দেখো, এখন এই একই নিয়মে আমরা যদি আরো একটি সমাধান করি এই একই নিয়মে, সো লক্ষ্য করো আমরা এখন কি করব, সাপোজ আমরা বেরিলিয়ামের বের করব। ওকে, সো একটু মনে রাখবা বেরিলিয়াম। তো প্রথম কথা হচ্ছে এই যে মৌলের একটি পরমাণুর ভর, মৌলের কি করতে হবে, একটি পরমাণুর ভর আগে নিতে হবে। সো আমরা যেহেতু বেরিলিয়ামের বের করব, তার মানে বেরিলিয়ামের একটি পরমাণুর ভর আমাদেরকে নিতে হবে। সো একটি পরমাণুর ভর কিভাবে বের করব, এই যে বেরিলিয়ামের আমাদের পারমাণবিক ভর 9, এইটা আমরা ভাগ করব কি দ্বারা, এইটা ভাগ আমরা করব 6.02 into 10 to the power 23। So এটা দ্বারা যদি আমি ভাগ করি তাহলে কিন্তু এইটার একটি পরমাণুর ভর আমরা পেয়ে যাব। সো দেখো আমরা কি করব, 9 দেব, 9 ভাগ হচ্ছে আমাদের ব্র্যাকেট দিয়ে দিতে হবে 6.02 ইন্টু হচ্ছে 10 to the power 23। Okay, so দেখো দেওয়ার পর আমরা যদি একটু ব্র্যাকেটটা ক্লোজ করি তাহলে আমরা এত পেয়ে যাচ্ছি, অর্থাৎ আমাদের বেরিলিয়ামের আমাদের একটি পরমাণুর ভর হচ্ছে 1.495 ইন্টু হচ্ছে 10 to the power minus 23। Okay, so এইটা ডিভাইডেড বাই আমাদেরকে কোনটা দিতে হবে, এই যে হাইড্রোজেনের একটি পরমাণুর ভর দিতে হবে। সো হাইড্রোজেনের একটি পরমাণুর ভর কিন্তু আমরা বের করেছি 1.66 into 10 to the power minus 24। So এখন আমরা কি করব, এইটা ভাগ এইটা করব, তাই না? সো আমরা একটু লিখি, আমরা এটা পেয়েছি হচ্ছে 1.495 ইন্টু, আচ্ছা আমরা ব্র্যাকেট দিয়ে করতে হবে আমাদেরকে, 1.495 into 10 to the power minus 23 দিলাম, ব্র্যাকেট ক্লোজ করলাম, এরপরে এই যে ভাগ, এই যে ভাগ দিলাম, এরপরে আবারও ব্র্যাকেট দিয়ে এটা লিখবো 1.66 ইন্টু হচ্ছে আমাদের 10 to the power minus 24, minus 24। So আমরা দিলাম, দেওয়ার পরে এখন আমরা দেখব যে এই বেরিলিয়ামের আমাদের আপেক্ষিক পারমাণবিক ভর কত আসে। সো আমরা দেখো আমরা এখানে পেয়ে যাচ্ছি 9.006। ওকে, সো আমরা এখানে পেয়ে যাচ্ছি 9.006। এখন বলো তো এটা সমান কি আমরা 9 লিখতে পারি না? অবশ্যই 9 লিখতে পারি, তাই না? দেখো অবশ্যই কিন্তু আমরা 9 লিখতে পারি। সো এটা হচ্ছে আপেক্ষিক পারমাণবিক ভর, এই যে 9 আমাদের, এটা হচ্ছে কি, এটা হচ্ছে আপেক্ষিক পারমাণবিক ভর। এখন দেখো তাহলে আমরা কি করলাম, এগুলো বের করলাম হচ্ছে হাইড্রোজেন স্কেলে। আমরা কিসে বের করলাম, হাইড্রোজেন স্কেলে বের করলাম। এখন দেখো আরো একটা নিয়ম আছে, সেটা হচ্ছে কার্বন স্কেলে বের করা যায়। ওকে, কার্বন স্কেলে। সো কার্বন স্কেলে কিভাবে, দেখো একটু লক্ষ্য করো, কার্বন স্কেলে বের করার নিয়ম হচ্ছে আমাদের প্রথমত আমাদের সূত্রটা লিখতে হবে যে আপেক্ষিক পারমাণবিক ভর সমান, দেখো আমরা সূত্রটা একটু লিখছি, আমাদেরকে এইভাবে দাগ দিতে হবে, উপরে লিখতে হবে মৌলের একটি পরমাণুর ভর, অর্থাৎ যে মৌলের আমি একটি পরমাণুর ভর বের করব বা কি বের করব, আমরা প্রকৃত আপেক্ষিক পারমাণবিক ভর বের করব, সেই মৌলের একটি পরমাণুর ভর লাগবে, মৌলের একটি পরমাণুর ভর, একটি পরমাণুর। ওকে, যারা এর আগের ক্লাস করেছো শুধুমাত্র তাদের জন্য এই ক্লাসটি, কেননা তাছাড়া তোমরা কিন্তু কেউ কিছু বুঝতে পারবে না। ওকে, সো দেখো আমরা তাহলে মৌলের একটি পরমাণুর ভর ডিভাইডেড বাই আমরা কি লিখবো, ডিভাইডেড বাই লিখবো, যেহেতু এটা কার্বন স্কেলে। সো কার্বন স্কেলে লেখার ক্ষেত্রে আমাদেরকে এইটা লিখতে হবে যে একটি 12 সি, মানে এই সি এর বাম দিকের উপরে 12, তার মানে কি 12 হচ্ছে কি ভর। সো দেখো 12 কার্বন আইসোটোপের। ওকে, সো আইসোটোপ যারা বোঝোনি তারা কিন্তু পারবে না, কেননা এর আগের ক্লাসে আইসোটোপ সম্বন্ধে বিস্তারিত বলেছি। আইসোটোপ, এর 1/12 অংশ। আচ্ছা, ব্যাপারটি একটু লক্ষ্য করো। এখন দেখো আমরা কি করব, তাহলে আমাদের নিচেরটা অল টাইম ফিক্সড থাকবে। আমরা যেটারই আমরা আপেক্ষিক পারমাণবিক ভর বের করতে যাই না কেন, নিচের যেটা রয়েছে এই নিচেরটা আমাদের ফিক্সড থাকবে, কেননা কার্বন স্কেলের ক্ষেত্রে এইটা থাকবে আর হাইড্রোজেন স্কেলের ক্ষেত্রে নিচের মানটা এই যে হাইড্রোজেনের একটি পরমাণুর ভর সেইটা ফিক্স থাকবে। তো যেহেতু আমরা কার্বন স্কেলে বের করতেছি, সুতরাং কার্বন স্কেলের এই যে এই মানটা এটা ফিক্স থাকবে। তো এটার মান কত আমরা সেটা আগে নির্ণয় করব। তো এইখানে কি একটি 12 কার্বন আইসোটোপের, ওকে, 12 কার্বন আইসোটোপ। সো এই ক্ষেত্রে 12 কার্বন আইসোটোপ মানে কি, এই কার্বনের ভর হচ্ছে 12। সো আমরা এই কি করব, এই কার্বনের একটি পরমাণুর ভর বের করব। তো একটি পরমাণুর ভর, সেক্ষেত্রে কার্বনের পারমাণবিক ভর দিলাম, ভাগ দিলাম, ব্র্যাকেট দিলাম 6.02, 6.02 ইন্টু হচ্ছে 10 to the power 23 দিলাম। যারা আগের ক্লাস করেছো তোমরা জানো। সো ব্র্যাকেট ক্লোজ করলাম, তাহলে আমরা কি পেয়ে যাচ্ছি, কার্বনের একটি পরমাণুর আমরা পেয়ে যাচ্ছি যে 1.99, তাই না? মানে 2 লিখতে পারো, যাই হোক আমরা লিখতেছি না। আচ্ছা, শুধু কি এটাই চেয়েছে? না, এটার সাথে আবার 1/12 অংশ, মানে 1/12 ঠিক এইভাবে থাকবে। সো এখন দেখো এটা নিচে কিছু নেই, মানে 1 আছে, তো এটা উপরের সংখ্যা এটা নিচের সংখ্যা, তো আমরা কিছু করব না। আমরা কি করব, এই অ্যান্সার ভাগ আমরা কত দেবো, অ্যান্সার ভাগ হচ্ছে আমরা 12 দেবো। ওকে, সো অ্যান্সার ভাগ যদি আমরা 12 দেই, সেই ক্ষেত্রে আমরা কত পেয়ে যাচ্ছি, সেই ক্ষেত্রে আমরা পেয়ে যাচ্ছি 1.66 into 10 to the power minus 24। So তার মানে এই যে আমরা একটা মান পেয়ে গেছি, এই মানটা কিন্তু অলওয়েজ ফিক্স থাকবে কিসের ক্ষেত্রে, কার্বন স্কেলের ক্ষেত্রে। ওকে, কার্বন স্কেলের ক্ষেত্রে আমাদের অল টাইম এই মানটা ফিক্স থাকবে, যেটা হচ্ছে একটি 12 কার্বন আইসোটোপের 1/12 অংশ, সেইটারই কিন্তু আমরা বিশ্লেষণ করে এই যে আমাদের মানটা পেয়ে গেলাম। সো এই মানটা কিন্তু অলওয়েজ কি থাকবে, ফিক্স থাকবে। এখন একটু লক্ষ্য করো, এখন অলওয়েজ ফিক্স থাকবে। এখন আমরা কি করব, মৌলের একটি পরমাণুর ভর, যেটা যে মৌলের একটি পরমাণুর ভর দেব সেই মৌলের আমরা প্রকৃত ভরটা পেয়ে যাব। সো দেখো আমরা যদি প্রকৃত ভর বের করতে চাই, সাপোজ এখন এইখানে লক্ষ্য করো আমরা কিসের মান বের করব, সাপোজ আমরা নাইট্রোজেনের প্রকৃত ভরটা বের করব। সো কি করব এক্ষেত্রে, আমাদেরকে নাইট্রোজেনের যেহেতু 14 হচ্ছে পারমাণবিক ভর, তার মানে আমাদের এইখানে আগে 14 পারমাণবিক ভর, কিন্তু আমাদেরকে কি করতে হবে, নাইট্রোজেনের একটি পরমাণুর ভর বের করতে হবে। সো একটি পরমাণু ভর বের করার ক্ষেত্রে আমরা কি করব, পারমাণবিক ভর ভাগ হচ্ছে আমরা করব হচ্ছে 6.02 into 10 to the power 23। তাহলে কি পাবো আমরা, এই নাইট্রোজেনের একটি পরমাণুর ভর পাবো। এরপর আমরা যদি ঠিক একইভাবে একটি পরমাণু ভর বের করে অক্সিজেনের বের করি, তাহলে এইখানে আমাদেরকে যা 16 লিখতে হবে, আমরা যেটার বের করব সেইটার পারমাণবিক ভর উপরে লিখতে হবে, ডিভাইডেড বাই আমাদেরকে এইটা দিতে হবে। ওকে, হ্যাঁ, এখন দেখো, এখন আমরা কি করব তাহলে, এই যে 12, এই যে 12 রয়েছে না, এই 12 ভাগ হচ্ছে আমাদেরকে কত দিতে হবে, 6.02 into 10 to the power, আচ্ছা 6.02 তাই না, 6.02 ইন্টু হচ্ছে আমাদের 10 to the power 23। ওকে, দিলাম, ব্র্যাকেট ক্লোজ করলাম। তাহলে আমরা একটি কিসের মানেটা বের করতেছি, একটি নাইট্রোজেন। সো একটি নাইট্রোজেন পরমাণুর ভর হচ্ছে 1.99 into 10 to the power minus 23। So এখন আমরা এইটা আর এইটা ভাগ করলে যেটা পাবো সেটাই হচ্ছে আমাদের আপেক্ষিক পারমাণবিক ভর কিসের, অবশ্যই নাইট্রোজেনের। দেখবা 14-র কাছাকাছি কিন্তু আসবে, 14 না আসলেও হয়তো 14-র কাছাকাছি আসবে। সো আমরা এখন কি করব, এইটা লিখবো, আচ্ছা ব্র্যাকেট দিয়ে লিখতে হবে 1.99 ইন্টু হচ্ছে 10 to the power minus 23, তাই না? দিলাম, এটা ক্লোজ করলাম, এই যে ভাগ আছে ভাগ দিলাম, ভাগ দেওয়ার পরে আবারও ব্র্যাকেট দিয়ে 1.66 ইন্টু হচ্ছে 10 to the power minus 24। Okay, দিলাম মাইনাস 24। আচ্ছা, দেওয়ার পর ব্র্যাকেট ক্লোজ করে দেখো অ্যান্সারে চাপ দিলাম, দেখো কত এসেছে একটু লক্ষ্য করো তো, কত এসেছে 11.98795। ওকে, সো এখানে কিন্তু আমরা কিসের মান বের করতেছি, নাইট্রোজেনের, বাট এখানে চলে এসেছে 11, তার মানে হিসাবে কিছু না কিছু গন্ডগোল হয়ে গেছে। সো এখন লক্ষ্য করো আমরা তাহলে কি করব, আরেকবার দেখে নেব। আমাদের নিয়ম হচ্ছে একটি 12 কার্বন আইসোটোপের কি করতে হবে, 1/12 অংশ। সো 12 কার্বন আইসোটোপ মানে কি, একটি কার্বনের একটি পরমাণুর ভর। সো কার্বন হচ্ছে 12, আমরা কি করব, ভাগ দেব, এইখানে আমরা লিখবো হচ্ছে 6.02 into 10 to the power 23। Okay, so আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে, দেখো 10 to the power 23, আমরা পেয়ে যাচ্ছি 1.99 into 10 to the power minus 23। এইটাকে আমাদেরকে ভাগ করতে হবে কত দ্বারা, 12 দ্বারা, যেহেতু 1/12 অংশ, তো এইটাকে আমরা ভাগ করব 12 দ্বারা। তো এখন কোনো কথা নেই, এটা লিখতে হবে 1.99 ইন্টু, সো আমরা এক্ষেত্রে যদি ব্র্যাকেট ইউজ করি 1.99 ইন্টু হচ্ছে আমাদের 10 to the power minus 23। So এটা আমরা দিলাম, এটা দেওয়ার পরে আবার ভাগ চিহ্ন দিলাম, এরপরে 1 2 দিলাম। ওকে, সো এক্ষেত্রে দেখো আমরা পেয়ে যাচ্ছি 1.65, তাই না, আমরা 65 পেয়ে যাচ্ছি, আর এইটা সমানই কিন্তু। সো দেখো আমরা তাহলে এই নিচেরটার মান পেয়ে যাচ্ছি 1.658 ইন্টু হচ্ছে 10 to the power minus 24। So এইটা কিসের মান, এটা হচ্ছে এই যে একটি 12 কার্বন আইসোটোপের 1/12 অংশের মান, তাই না? সো আমরা এইটা পেয়ে যাচ্ছি। এখন আমাদেরকে যে পরমাণু বা যে মৌলের আমাদের কি বের করতে হবে, যে মৌলের আমাদের প্রকৃত ভরটা বের করতে হবে, সেই মৌলকে এখন ডেকে আনবো। সাপোজ আমরা এখন কি করব, নাইট্রোজেনেরই আবার বের করব। সো নাইট্রোজেনের হচ্ছে পারমাণবিক ভর কত, 14। সো আমরা নাইট্রোজেন বের করতেছি না, আমরা অক্সিজেন দিয়ে দেখি, অক্সিজেনের হচ্ছে 16, তাই না? সো আমরা কি করব, 16 ভাগ দিব, যেহেতু এর একটি পরমাণুর ভর আগে আমাদেরকে জানতে হবে। 16 ভাগ হচ্ছে 6.02 ইন্টু হচ্ছে 10 to the power 23, তাই না? হ্যাঁ দিলাম। এখন দেখো একটি পরমাণুর ভর আমাদের আসতেছে হচ্ছে 2.65 into 10 to the power minus 23। So এখন দেখো এইটা আর এইটা ভাগ করলে আমরা দেখবা 16-র কাছাকাছি মান পেয়ে যাব। সো আমরা কি করব, এখানে লিখতেছি 2.65 ইন্টু হচ্ছে 10 to the power minus 23, bracket close করলাম, ভাগ চিহ্ন দিলাম, আবারও ব্র্যাকেট দিলাম, 1 পয়েন্ট কত দিতে হবে, এইটার মান দিতে হবে, অর্থাৎ 658 ইন্টু হচ্ছে 10 to the power minus 24। Okay, দেওয়ার পর ব্র্যাকেট ক্লোজ করে দিয়ে দেখো সমানে চাপ দিয়েছে, কত এসেছে, 15 এসেছে, তাই না? 15, তাই না? আচ্ছা অক্সিজেনের কত, আমাদের কত এসেছে দেখো 15 শুধু নয়, 15.98। আচ্ছা দেখো তো এইটা 15.98 যে কথা, আমাদের 16 কিন্তু সেই একই কথা, তাই না? 15.98 যে কথা, 16 একই কথা। সো এই ক্ষেত্রে দেখো আমরা কিন্তু পেয়ে যাচ্ছি আমাদের অক্সিজেনের আপেক্ষিক পারমাণবিক ভর হচ্ছে 16, বাট প্রকৃত ভর যদি চিন্তা করো তাহলে এইরকম কিছু সামথিং পাওয়া যাবে। ওকে, সো এখন দেখো আমরা কি করলাম, কার্বন স্কেলে জানলাম এবং হাইড্রোজেন স্কেলে জানলাম। সো কার্বন স্কেলের এই কথাটি যারা বুঝতে পারোনি তারা সূত্রটা এইভাবে মনে রাখবা, জাস্ট এইভাবে মনে রাখবা যে মৌলের একটি পরমাণুর ভর, একটি পরমাণুর ভর, যারা একটি পরমাণুর ভর ব্যাপারটি ক্লিয়ার হয় নাই তারা এর আগের ক্লাস তাদের জন্য অতীব গুরুত্বপূর্ণ জরুরি। পরমাণুর ভর ডিভাইডেড বাই আমরা কি করব, ডিভাইডেড বাই আমরা দেব হচ্ছে আমাদের 1.66 into 10 to the power minus 24। এটা কোথা থেকে এলো, এই যে দেখো এইটাই কিন্তু এখানে আসছে, জাস্ট এটাই। সো এখন দেখো আমরা এই সিস্টেম অনুযায়ী আমরা কিন্তু যে কোনো একটার মান বের করতে পারি। সাপোজ এইখান থেকে আমরা একটা ধরে নিচ্ছি, সাপোজ আমরা ফ্লোরিনকে ধরে নিচ্ছি, ফ্লোরিনের হচ্ছে কত 19। তো আমরা কি করব, আমরা এখন এইটার একটি পরমাণুর ভর বের করব। সো এই ক্ষেত্রে লিখবো 19 ভাগ, ব্র্যাকেট দিয়ে কি লিখতে হবে 6.02 ইন্টু হচ্ছে 10 to the power 23, তাই না? সো দেখো আমরা ব্র্যাকেট ক্লোজ করে দিয়ে আমরা অ্যান্সার পেয়ে যাচ্ছি হচ্ছে 3.15 ইন্টু হচ্ছে আমাদের 10 to the power minus 24 divided by আমাদের এইটা দিতে হবে 66 ইন্টু হচ্ছে 10 to the power minus 24। So এখন আমরা ভাগ করলে দেখবা আমরা কিন্তু এখানে ফ্লোরিনে ঠিক 19ই পেয়ে যাবো। ওকে, সো দেখো আমরা যদি একটু ভাগ করি 3, আমরা ব্র্যাকেট ইউজ করব 3.15 ইন্টু হচ্ছে 10 to the power minus 24। Okay, so এরপরে আমরা কি করব, ব্র্যাকেট ক্লোজ করব, এরপরে ভাগ চিহ্ন দেব, এরপরে এইটা লিখবো আবার ব্র্যাকেট দিয়ে যে 1.66 ইন্টু হচ্ছে আমাদের 10 to the power minus 24। So দেখো এখন আমরা অ্যান্সার কত পেয়ে যাচ্ছি একটু লক্ষ্য করো 1.89। আচ্ছা আমরা এটা কিসের মান বের করতেছি, ফ্লোরিনের না? সো এইখানে কিন্তু একটু ভুল হয়েছে, একটু ভুল হয়েছে, একটু লক্ষ্য করো।
আমরা কি করব? মৌলের একটি পরমাণুর ভর বের করব, তাই না? সো মৌলের একটি পরমাণু কি এইখানে আছে হচ্ছে তোমাদের ফ্লোরিনের ক্ষেত্রে 19, তাই না? ফ্লোরিনের ক্ষেত্রে কত আছে? 19। তো 19 divided by 6.02 into 10 to the power 23 করতে হবে। সো আমরা যদি আরেকবার করে দেখি তাহলে দেখো আমরা কত পেয়ে যাচ্ছি, 6.02। আচ্ছা, তার আগে আমাদেরকে 19 ভাগ দিতে হবে। 19 ভাগ হচ্ছে আমাদের 6.02 ইন্টু হচ্ছে 10 to the power 23। So দেখো আমরা মান পেয়ে যাচ্ছি হচ্ছে 3.15 into 10 to the power, দেখো এখানে -23 এসেছে, আমি কিন্তু -24 লিখেছি, তার মানে এখানে কিন্তু 3 হবে। তো এখন তোমরা একটু ভাগ করে দেখো, আমাদের কিন্তু এই 19-এর কাছাকাছি মান চলে আসবে, তাই না? 19-এর কাছাকাছি মান চলে আসবে। দেখো এখন আমরা কি করব, এটা আবারও ভাগ করতেছি, 3.15 into 10 to the power -23 লিখলাম। এরপরে আমরা কি করব, ব্র্যাকেট ক্লোজ করব, এই যে ভাগ চিহ্ন ভাগ দিলাম, আবারও এইটা লিখতে হবে 1.66 ইন্টু হচ্ছে 10 টু the পাওয়ার আমাদের -24। সো দেখো এখন যদি আমরা ব্র্যাকেট ক্লোজ দিয়ে অ্যান্সার চাই, দেখো কত এসেছে 18.9, 18.9। সো দেখো 18.9ও যে কথা, এটা কিন্তু 19-এর কাছাকাছি একদম, অর্থাৎ কাছাকাছি অ্যান্সার কিন্তু চলে আসবে। সো দেখো এই যে 19 19 পেয়ে গেলাম, আশা করি বুঝতে পেরেছো। তো এই পর্যন্ত আজকের এই ভিডিওটি ছিল এবং এই অধ্যায়টি শেষ হয়ে গেল। তোমরা যারা এর আগের ক্লাসটি করোনি তারা কিন্তু এই ক্লাসের কিছুই বুঝতে পারবে না, আমি জানি। সো দেখা হচ্ছে আমাদের নেক্সট ভিডিওতে, নেক্সট লাইভ ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।